কি খেলা খেলিছ তুমি, কি খেলা খেলিছ তুমি শূন্যতে বসিয়া দয়াল রসিয়া, মেলে না তোমার হিসাব কষিয়া। এই যে দেখছেন দাড়িপালা, এই দাড়িপালায় যদি সব হিসাব ঠিক মতো করা হইতো, এই পৃথিবীতে কোনো সমস্যা থাকতো না, কোনো যন্ত্রণা থাকতো না, এই পৃথিবীটাই স্বর্গের রূপ নিত। পানিশমেন্টের আগে যদি মানুষের রাইটসের সঠিক বন্টন হতো, তাহলে এই পৃথিবীতে অশান্তি বইলা কিছুই থাকতো না। এই পৃথিবীতে মহান আল্লাহ কোনো কিছুর অভাব রাইখা মানুষকে দুনিয়ায় পাঠান নাই, কিন্তু মানুষ অন্য মানুষের অধিকার কুক্ষিগত করে রেখেছে। এই পৃথিবীতে আমরা আসছি খালি হাতে, জামু খালি হাতে, মাঝখান থেকে শুধু তামাশা আর তামাশা। ওই যে লেখক ফজলুর রহমান স্যার তার কবিতায় বলেছিলেন, কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে তা বহুদূর, মানুষের মাঝেই স্বর্গ নরক মানুষেতেই সুরাসুর, প্রীতি ও প্রেমের পুণ্য বাঁধনে মিলি যাবে পরস্পরে,
স্বর্গ আসিয়া দাঁড়ায় তখন আমাদেরই কুঁড়ে ঘরে।
এই দুনিয়ায় আইসি একলা, জামু একা, মাঝখান থেকে কত কিছু দেখেন, প্রেম, ভালোবাসা, মায়া, মহব্বত, কাম, ক্রোধ, লোভ, হিংসা, অহংকার, সব কিছু দিয়া এই দুনিয়া মোটামুটি একটা তামসাখানা হইছে। এই তামসাখানায় আমরা এক একজন এক এক রকম অভিনেতা। অভিনয় যে ভালো না করবে সে কিন্তু ভাইসা যাবে। আমরা প্রত্যেকেই এক একজন অভিনেতা, এক একজন এক এক কায়দায় অভিনয় করছে। কেউ স্বার্থপর, কেউ স্বার্থ সচেতন, কেউ স্বার্থ অচেতন, কেউ বা আবার নিঃস্বার্থভাবে অভিনয় করছে। দেখ, আর ভাল লাগে না, হিসাব কিতাব মেলে না রে, আর ভাল লাগে না। কি খেলা খেলিছ দয়াল শূন্যে বসিয়া। গানটা ধরি।
কি খেলা খেলিছ তুমি, কি খেলা খেলিছ তুমি শূন্যতে বসিয়া দয়াল রসিয়া, মেলে না তোমার হিসাব কষিয়া, দয়াল রসিয়া, মেলে না তোমার হিসাব কষিয়া। দয়াল রে হে, কোন খেয়ালে এই দুনিয়া বানায়াছ সাই, তুমি ভাঙো তুমি গড়ো বুঝিতে না পাই, আবার তোমারই মহতে সবাই আছে ফাঁসিয়া, দয়াল রসিয়া, মেলে না তোমার হিসাব কষিয়া, দয়াল রসিয়া, মেলে না তোমার হিসাব কষিয়া। কি খেলা খেলিছ তুমি শূন্যতে বসিয়া দয়াল রসিয়া, মেলে না তোমার হিসাব কষিয়া, দয়াল রসিয়া, মেলে না তোমার হিসাব কষিয়া।